আমরা মামলাগুলি সিলেক্ট করি। কোন কোন মামলাগুলো লোক আদালতে তারপর আমরা নোটিশ টয়লিং কাজগুলো করেছে সেগুলো পাঠানো হয়েছে। সমস্ত নোটিশগুলো ইতিমধ্যেই যারা যারা পার্টি আছেন ওদেরকে পাঠানো হয়ে গেছে। আমরা এই বছর প্রায়

ক্লেম মামলা তারপর চেক বাউন্সের মামলা বিভিন্ন দেওয়ানি মামলা তাছাড়া সার্ভিস ম্যাটারেরও কিছু মামলা হাইকোর্টে নেওয়া হয়েছে টোটাল ফিফটি ব্যাচ পুরো ত্রিপুরায় আমরা আয়োজন করেছি সেই দিনের জন্য আমরা মিডিয়া বন্ধুদের মাধ্যমে নোটিশ প্রাপ্ত ব্যক্তিদের উদ্দেশ্যে

ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসেস অথরিটির যে অফিস রয়েছে আটটা ডিস্ট্রিক্টে তাছাড়া চোদ্দোটা সাবডিভিশনাল লিগ্যাল সার্ভিসেস কমিটির অথরিটির অফিস রয়েছে সেখানে আমাদের প্যারা লিগাল ভলান্টিয়ার বন্ধুরা থাকবে সেই দিন হেল্প ডেস্ক থাকবে আপনাদের সাহায্য করার জন্য তো আপনাদের কাছে আমি আবারও অনুরোধ রাখবো আপনারা এই লোক আদালতের সুযোগ নিন আগের আগের যে মামলাটা এর আগের যে লোকাদপ্তর হয়েছে ওইখানে কিরকম নিষ্পত্তি হয়েছে মামলা